সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
অবদান। তার মধ্যে তিনটা, একটা বাঙালি, আরেকটা হচ্ছে রবীন্দ্র, আরেকটা হচ্ছে নজরুল। আমাদের বাঙালি বুঝতে হলে বাঙালির সঙ্গে বাঙালি জাতীয়তাবাদ বুঝতে হবে, আর রবীন্দ্রের সাথে নজরুল, তার সঙ্গে এখানে আরেকটা নাম যুক্ত হলে এই এজেন্ডা আরেকটু, আমার ব্যক্তিগত মত, আরেকটু আপগ্রেড হতো বঙ্গবন্ধু। যে বাঙালি জীবনে রবীন্দ্র, নজরুল এবং বঙ্গবন্ধুর অবদান যদি হইতো তাহলে এই প্রোগ্রামটা স্ট্যান্ডার্ড ক্যারি করতো। I think that, এটা আমার ব্যক্তিগত অভিমত। বাংলা সাহিত্যে রবীন্দ্র নজরুলের অবদান অবিস্মরণীয়। রবীন্দ্র নজরুল ছাড়া বাংলা সাহিত্য কখনো চিন্তা করা যায় না। সাহিত্যের এই দুই মহিরুহ বাংলা সাহিত্যকে চিরসমৃদ্ধ করেছেন। বর্তমান প্রজন্মকে রবীন্দ্র নজরুল চর্চায় আমি মনে করি আরো বেশি বেশি করে অনুশীলন করতে হবে। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের সকল শাখা প্রশাখায় সমান দক্ষতার সাথে কাজ করে বাংলা সাহিত্য তথা গান কবিতাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। অন্যদিকে কাজী নজরুল ইসলাম মানবতা, সাম্য, প্রেম, বিদ্রোহ ও সাম্প্রদায়িক চেতনায় গান গেয়ে বিশ্বকে একটি অনন্য বার্তা দিয়ে গেছেন। বাংলা সাহিত্যকে মধ্যযুগের সামাজিক মনন কাঠামো থেকে মুক্ত করে বাঙালির জাগরণকে বিরাট বিস্তৃতিতে ছড়িয়ে দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নজরুল বাঙালি জাতীয়তাবাদের এক বলিষ্ঠ প্রতিনিধি। আমি বলিষ্ঠ প্রতিনিধি বলবো এই কারণে, নজরুল ধূমকেতু নামে একটি সাপ্তাহিক পত্রিকা যখন বের করতেন 20-এর দশকে, তখন তার বন্ধু নৃপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে নজরুল বললেন, ধূমকেতু নামে একটি সাপ্তাহিক পত্রিকা বের করছি, আসুন দেশের ঘুম ভাঙাই, ভয় ভাঙাই। নৃপেন উৎসাহে পড়তে লাগলেন। নজরুল রবীন্দ্রনাথ ঠাকুরকে টেলিগ্রাম করে আশীর্বাদ চাইলেন, আর রবীন্দ্রনাথ লিখে পাঠালেন, কাজী নজরুল ইসলাম কল্যাণী ইস্যু, আয় চলে আয়ের ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু, দুর্দিনের এই দুর্গশিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা রাতের বালে হোক না লেখা, জাগিয়ে দে চমক মেরে আসে তারা অর্ধচেতন। এখন এই যে নজরুল, ধূমকেতু, বাঙালি জাতীয়তাবাদ, রবীন্দ্রনাথ কেন একসূত্র গাঁথা? যে এটা রবীন্দ্রনাথ বলছে নজরুলকে, রবীন্দ্রনাথ বলছে নজরুলকে, কিন্তু কেন, এটা কিভাবে এটা একসূত্রে গাঁথা? যে এটা হলো উচ্চ ইন্সপিরেশন। ইন্সপিরেশনটা কি? কারণ রবীন্দ্রনাথ ছিলেন নজরুলের অগ্রজ। আমরা জানি 1899-তে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। 1913 সালে তার বয়স ছিল 14 বছর, আর 1913 সালে রবীন্দ্রনাথ নোবেল লরিয়েট হয়েছিলেন। সঙ্গত কারণে নজরুল এবং রবীন্দ্রনাথের ডিবেট করার there is no opportunity, কোনো সুযোগ নেই। একজন অগ্রজ, আরেকজন অনুজ। এবং নজরুল রবীন্দ্রনাথ সম্পর্ক ছিল এরকম, নজরুল ছিলেন রবীন্দ্রসঙ্গীতের হাফেজ, তো আমি কথা খুব বেশি বাড়াবো না, এখানে আমাদের অনেক বন্ধু কবি আছেন, অনেকে আমাকে ভালোবাসেন, আপনাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। আর একটা জিনিস বলতে চাই, আমাদের নতুন প্রজন্মকে অবশ্যই নজরুলকে অনুসরণ করতে হবে, নজরুলকে অনুসরণ করতে হবে, রবীন্দ্রনাথকে অনুসরণ করতে হবে, আর তার পাশাপাশি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করতে হবে। যদি আমরা মুক্তিযুদ্ধের চেতনা, যদি স্পিরিট লিবারেশন ওয়ার 1971, এটা যদি আমরা ধারণ করি এবং মুক্তিযুদ্ধের যে স্পিরিট এটাকে যদি আমরা ধারণ করি, তবে আমাদের মুক্তি, তবে মুক্তি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং সোনার বাংলা তথা কাঙ্ক্ষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হবে এবং আমরা নিশ্চয়ই স্মার্ট বাংলাদেশের দিকে হাঁটছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। জয়।
ওনার বক্তৃতা শুনতে চাইবো আসলে নজরুলের গানে উনি কতটুকু উজ্জীবিত হতেন। বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিলেন, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছিলেন, বঙ্গবন্ধু সারা বাংলাদেশের জনগণকে একত্রিত করেছিলেন, বঙ্গবন্ধুর ডাকেই মানুষ মুক্তিযুদ্ধে গিয়েছিল। কিন্তু অনুপ্রেরণার প্রয়োজন ছিল ডান বাম উত্তর দক্ষিণের। সেই অনুপ্রেরণার বাতিঘর ছিলেন কবি নজরুল, যিনি আমাদের জাতীয় কবি। একজন কবি নজরুল মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করে রাখতেন। একটা কথা দেবিকাই সম্ভবত বলেছে, পৃথিবীতে এই বাঙালি জাতি অনেক দিক দিয়ে পিছিয়ে থাকলেও আমরা বলতে পারি এই সাহিত্যের জগতে আমরা মাথা উঁচু করে থাকি। একজন রবীন্দ্রনাথ, একজন নজরুল আমাদের আছেন বলেই বাংলা সাহিত্যে। কবি নজরুল, আমরা এই যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশ নামটা প্রথম যিনি দিয়েছিলেন তিনি আমাদের জাতীয় কবি নজরুল, নম নম বাংলাদেশ। আর এখানে মানে আওয়ামী লীগের লোক অনেক আছেন, তারা জানেন কিনা অনেকে জানি না, যে স্লোগানটা তারা সুযোগ পেলেই দেন, জয় বাংলা, এই স্লোগানটাও কবি নজরুলেরই দেয়া। আমরা উজ্জীবিত হই, অনুপ্রাণিত হই। আমি আরেকটা বিষয় খেয়াল করি সবসময়, যে মানুষ একটা বিভেদ সৃষ্টি করে কবি নজরুল এবং রবীন্দ্রনাথের মধ্যে। বিভেদটা আমি অনেক আগে থেকে দেখি, মানে আমি এই সাহিত্যের জগতে ছিলাম না, আমি 2020-এর আগেও, তখন থেকে দেখি মানুষ একটা কম্পেয়ার করে, কবি নজরুল বড় না রবীন্দ্রনাথ বড়। কম্পেয়ারটা করে কেন জানেন? শুধু ধর্মের জন্য, শুধু ধর্মের জন্য। নজরুল মুসলমান, রবীন্দ্রনাথ হিন্দু, সনাতন ধর্মের। এই ধর্মের জন্য কিছু মানুষ নজরুলকে বাড়াতে চায়, কিছু মানুষ রবীন্দ্রনাথকে ছোট করতে চায়। আসলে মানুষ খুব বোকা, সাধারণ মানুষ বোঝে কম। কবি সাহিত্যিকরা কখনো কোনো জাতির হয় না, কোনো ধর্মের হয় না। কবি সাহিত্যিকরা সারা পৃথিবীর হয়, কবি সাহিত্যিকরা সকল জাতির হয়, কবি সাহিত্যিকরা সকল দেশের হয়। আল্লামা ইকবাল, আমি জানতাম কবি নজরুল ইসলামকে কাফের ঘোষণা করেছিল মৌলানারা।
ওই দিন আমি পাকিস্তান এম্বাসির একটা প্রোগ্রামে যেয়ে দেখলাম আল্লামা ইকবালকেও কাফের ঘোষণা করেছিল। তখন বুঝলাম আমি আসলে যারা কবি সাহিত্যিক, যারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, দেশের কথা বলেন, তারা আসলে কোনো দেশের হন না, কোনো জাতির হন না, কোনো ধর্মের হন না, তারা সবার কথাই বলেন। যখন কথাটা মুসলমানদের বিপক্ষে চলে যায় তখন তারা বলেন কাফের। এরকমই বিষয়টা। তা আসলে কাউকে ছোট করা যাবে না। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের জায়গায়, রবীন্দ্রনাথ পুরা পৃথিবীতে বাঙালি বাঙালি জাতিকে পরিচয় করিয়ে দিয়েছেন। তারপরে যিনি আরেকজন, তিনি আমাদের জাতীয় কবি নজরুল, তিনিও আমাদের জন্য অনেক শ্রদ্ধার, অনেক ভালোবাসার, এবং আমাদের জাতীয় কবি নজরুল আমরা গর্ববোধ করি। আমি একটা কথা সবসময় বলি, বিচারপতি সাহেব আজকে যিনি প্রধান অতিথি আছেন উনি উত্তরটা ভালো দিতে পারবেন, কারণ আমাদের কিছু কনফিউশন আছে না। আমার শেষ কথাটা ওই বিষয়ে, আমাদের জাতীয় কবি নজরুল এটা বঙ্গবন্ধু করে দিয়ে গেছিলেন, কিন্তু গেজেটে কখনোই পাশ হয়নি। যদি গেজেটে পাশ না হয় তাহলে 100-150 বছর পরে দেখা যাবে কি একজন দেশের প্রেসিডেন্ট আসবেন, যে প্রেসিডেন্ট মনে করবেন তার সময়কালে সমসাময়িক কবি ইনি অনেক ভালো, উনি হয়তো একজন জাতীয় কবি ঘোষণা করে দিলেন, গেজেট করে দিলেন, হতে পারে 100-200 বছর পরে। আমি একটা ছোট্ট ইতিহাসের উদাহরণ দেই। যখন মোস্তফা কামাল আতাতুর্ককে কথা বলা হয় তখন বলা হয় নব্য তুরস্কের জাতির পিতা। এই নব্য তুরস্কের জাতির পিতা, এখানটায় আমার কনফিউশন। তাহলে তাদের আরেকজন উজ্জীবিত নেতা ছিলেন 300 বছর আগে ওই সময়কাল থেকে, যাকে জাতির পিতা বলে মানুষ মানত। পরবর্তীতে মোস্তফা কামাল আতাতুর্ক যখন আবার একটা রেভলিউশন করেন তখন তাকে নব্য তুরস্কের জাতির পিতা বলা হয়। তারপরে আমাদের হয়তো 200 বছর পরে এমন একদিন আসবে আমাদের একজন নব্য জাতীয় কবি আসবেন। এটা যাতে না হয় তার জন্য গেজেট এটা করানো উচিত, কারণ এটা বঙ্গবন্ধুই ওনাকে এনেছিলেন, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায়। আমার মনে হয় কারো উদ্যোগ নেওয়া উচিত, সংগঠনগুলির উদ্যোগ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। শেষ কথাটা বলি এমন, আমি তো অনেক সাহিত্যের প্রোগ্রামে যাই, আসলে সাহিত্যের প্রোগ্রামে যে সাহিত্যিকরা আবৃত্তি করেন তাদের চেয়ে যে মেয়েটা একটু আগে আবৃত্তি করলো ওর আবৃত্তি দেখে আমি চমকালাম। আসলে একটা অনুষ্ঠানে যখন আবৃত্তি করার সুযোগ দেওয়া হয়, আসলে দেবিকার মতো হওয়া উচিত, নাহলে ওর মতো হওয়া উচিত। আর অন্য যেভাবে আবৃত্তি না, সেটা কবিতা পাঠ করে, সেটা মানুষ শুনতে চায় না, তখন বোর হয়ে যায়। এজন্য যারা সাহিত্য চর্চা করেন, কবিতা লেখেন, আমি বলবো আবৃত্তি চর্চাটা করবেন, আবৃত্তি শিখে নেবেন। গান যেমন করে শুনলে মানুষ আবৃত্তিটাও তেমন করে শুনবে, আপনিও পুলকিত হবেন, আমরা আনন্দিত হবো। ধন্যবাদ সবাইকে।